হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম কোনো ধরনের মাছ, মাংস, মুরগি কিছু ছাড়া খুবই টেস্টি একটা জালি কাবাব নিয়ে। আর এটা সম্পূর্ণটা তৈরি করব আমি, যেহেতু আমি তৈরি করতে পারবো তার মানে আপনারা তো পারবেনই। আর এই কাবাবটা দেখতে যেমন সুন্দর, একদম দোকানের জালি কাবাবের মতো, খেতেও তেমনই টেস্টি। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। এগুলোকে ফার্স্টে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিব। খুবই সহজভাবে আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আর এটা খুবই টেস্টিও, মানে কি বলবো, এটা আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। তো এই যে আমি ডিমটাকে ফার্স্টে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা বেশি তৈরি করলে সেই অনুযায়ী ডিম বাড়িয়ে নেবেন। আমরা এখানে তিনটা দিয়েই তৈরি করছি। এই যে ডিমটা এখানে গ্রেট করে নিয়েছি। এবার আমরা একটা আলু নিব। আমরা এখানে একটা আলুই ব্যবহার করব। এই আলুটাকেও আমরা খুব সুন্দর করে গ্রেট করে নিব। আপনারা চাইলে হাত বা কাঁটা চামচের সাহায্যে এটা খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। একদম ফাইনালি যেহেতু ম্যাশ করতে হবে তাই আমরা এটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করলে খুবই ভালোভাবে আলুটা একদম ম্যাশ হয়ে যায় আর কি। তো এখন আমরা এগুলোর মধ্যে বিভিন্ন উপকরণ অ্যাড করব। আমরা এখানে ফার্স্টেই অ্যাড করব কাঁচামরিচ কুচি। এটা আমি এভাবে কুচি করে ফ্রিজে রেখে দেয়, দেন ইজিলি ইউজ করা যায়। তারপর গরম মশলা অ্যাড করব। গরম মশলার ভিডিওটা কেন জানি হয় নাই। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপর আমরা এর মধ্যে আস্তে আস্তে মশলা অ্যাড করব। আমরা এখানে ধনে গুঁড়ো, সামান্য সামান্য জিরা গুঁড়ো। এবার আমরা এতে অ্যাড করব বেরেস্তা। তারপর দিয়ে দেবো মরিচ গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন, যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছেন সেই অনুযায়ী অ্যাড করবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আমরা এখানে নিয়েছি ভাজা টালা ভেষা। তো এখন আমরা এটা এখানে অ্যাড করব। এটা আমরা পরিমাণ অনুযায়ী অ্যাড করব যে কতটুকু লাগছে, এটাকে ঠিক করে মিক্স করতে করতে আমরা বুঝবো। এটা আমরা মেইনলি বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি। আপনারা মিক্স করতে করতে যদি আরও প্রয়োজন হয় সেই অনুযায়ী আরও অ্যাড করবেন। আর এই কাবাবটা কিন্তু খেতে খুবই ডিফারেন্ট লাগে, খুবই টেস্টি লাগে, যেটা আপনারা তৈরি না করলে বুঝবেন না। তো মাঝখানে মেহরিমা চলে এসেছে হাই বলতে। এখন আমরা এতে অ্যাড করছি টমেটো সস, একদম হোমমেড টমেটো সস। এটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, অনেকে এটা অনেক পছন্দ করেছে। আপনারা যারা এখনো দেখেননি দেখে নেবেন। তো এটাকে এবার আমরা আবারও খুবই ভালোভাবে মিক্স করে নিব।
তো আমাদের kabab তৈরির জন্য এটা একদম রেডি। এখন আমরা এটা দিয়ে খুব সুন্দর করে একটা একটা করে kabab তৈরি করে নিব। তো যখন দেখবেন বাসায় কিছুই নাই, মানে চিকেন বা মাংস এরকম কিছুই নাই, তখন এই কাবাবটা ট্রাই করতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। আর হঠাৎ করে গেস্ট চলে আসলো, যখন কিছু থাকে না, তখন আপনারা এটা খুবই ইজিলি তৈরি করে তাদের দিতে পারেন। তাদের কাছে খুবই টেস্টি লাগবে। আর এটাও লাগবে না যে এখানে চিকেন নেই বা চিকেনের কমতি লাগছে বা কিছু। তা আমরা সবগুলাই খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমরা এগুলোকে জালি কাবাবের মতো ভাজতে চলে যাব। তো আমরা এটাকে ডিমের মধ্যে কোট করে এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমরা এর আগেও এখানে একটা কাবাবের মতো খুবই টেস্টি একটা জিনিস ভেজেছি, সেটার রেসিপিও সামনে আসছে, আমার চ্যানেলে চোখ রাখবেন। তো আমরা এটা তেলের মধ্যে দিয়ে দেখবেন যে উপর থেকে আমরা এভাবে ডিমটা দিয়ে দিচ্ছি চারপাশে, যাতে খুব সুন্দর করে জালিটা আর কি হয়ে যায়। দেন ইয়া কাবাবটাকে উল্টে পাল্টে এরকম জালিটা কাবাবের মধ্যে লাগিয়ে নিব আর কি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এক একটা kabab আমরা ভেজে ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখতে একদম যেই চিকেন দিয়ে বা ইয়া দিয়ে আমরা মাটন দিয়ে বিফ দিয়ে যে জালি কাবাবটা তৈরি করে থাকি সেটার মতোই, আর খেতেও খুবই খুবই টেস্টি। তো এই যে আমাদের আজকের জালি কাবাব একদম রেডি। আপনারা যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এটা বাসায় তৈরি করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।